মানুষ মসজিদে নামাজ বিছিয়ে জায়গা দখল করে রাখে বিশেষ করে ঈদের নামাজের সময় এই কাজটি অনেক বেশি দেখা যায় এটা কতটুকু সমর্থন করে ভাইরা আমার আমাদের দেশে অপকর্মটা বিভিন্ন মসজিদ ইতিগাহী ইতিহাসে হয় মসজিদ ইমাম সাহেবের পেছনে চার পাঁচটা জায়নামাজ দখল করা থাকে এগুলাতে কেউ বসতে পারে না কারণ এখানে অমুক সাহেব তমুক সাহেব তারা বসে আছে না না এরকম এই কাজটা পরিষ্কার গুনাহের কথা এরকম জায়নামাজ দিয়ে জায়গা দখল করা জায়েজ যদি এমন হয় যে আপনি নিয়ে এসে বসেছেন জায়নামাজ নিয়ে এসে বাসা থেকে বসেছেন এখন আপনি ওয়াশরুমে গেছেন মিনিট মিনিটের জন্য করতে গেছেন চার উজু তাহলে এখানে আপনি আপনার জায়গা যেহেতু বসছেন আগে এসে এটা দেখে গেলেন এটা একটা পর্যায়ে গ্রহণযোগ্য কিন্তু আপনার আসার খবর নাই আগে থেকে মহাজকে দিয়ে একটা জায়নামাজি দখল করে ধুয়ে দিচ্ছেন আসবেন সবার শেষে যায় দাঁড়াবেন জায়নামাজে এই মাতবরি এই সর্দারি এবং এই মাস্তানি দুনিয়ার সব জায়গায় চললেও মসজিদে চলবে মসজিদে যে আগে আসবে সে আগে বসবে এখানে আগে জায়গা দখল রাখা সম্পূর্ণ নাজায়েজ এবং গুনাহের কথা এটা মসজিদের সাথে বেয়াদবি আল্লাহর সামনে বেয়াদবি মসজিদে আসছেন গোলামি করতে গোলামের আবার সেখানে কিসের ভাব সব যে সামনে জায়গায় থাকবে আপনি বলবেন আমি মসজিদের মোতওয়াল্লিশ সাহেব কোনো মোতাল্লি সাহেবের জন্য জায়গা রাখা জায়েজ নাই আপনি মোতাওয়াল্লি এই জায়গাটা আপনি আল্লাহকে দান করে দিচ্ছেন না দেন নাই আল্লাহকে যখন দান করে দিয়েছেন এরপরে আবার ওই জায়গাতে আপনার কোনো সে থাকতে পারে এখন অন্য দশজন মুসল্লি আর আপনার মধ্যে কোনো পার্থক্য এরপরে যদি আপনার ভাবসাবার খবরদারি সেখানে জাহির করতে চান তাহলে বুঝতে হবে যে আপনার দান ভালো করে হয় নাই আপনি আগে আসবেন আগে বসবেন পরে আসবেন পরে বসবেন কোনো মানুষকে বাধাগ্রস্ত করে ইমাম পিছনে পাঁচ সাতটা দশটা জানে আমাজ রাখে এটা জাহিলি যুগের আইয়ামে জাহিলি যুগের মানুষের বর্বরতা এটা কোনো সভ্যতা নয় এটার শরীয়তে কখনো জায়েজ হতে পারে কোনো আলেম এটাকে জায়েজ বলার কোনো সুযোগ